আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon, আপনাদের সামনে আজকে পাইলসের লংগো অপারেশন নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা জানেন আজকে আমি দীর্ঘদিন ধরে সার্জারিতে প্রায় 30 বছর বিভিন্ন ধরনের অপারেশন করে আসছি এবং গত 10 বছর শুধুমাত্র কোলোরেক্টাল সার্জারিতে অপারেশন করছি এবং সর্বশেষ শুধুমাত্র আমার লেজার প্রক্টোলজি অর্থাৎ লেজার সার্জারিতে আমার গবেষণা নিবন্ধ রেখেছি, যার ফলে বর্তমানে লেজার সার্জারিতে অর্থাৎ পায়ুপথের বিভিন্ন রোগের যে laser surgery, piles, anal fissure, fistula, pilonidal sinus ইত্যাদিতে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি সফল সার্জারি আমি করেছি এবং করছি। সুতরাং আমার লেজার সার্জারিতে সাকসেস রেট সারা পৃথিবীতেই সবচেয়ে বেশি। এটি আমি চ্যালেঞ্জ দিয়ে যে কোনো ব্যক্তিকে যে কোনো ক্ষেত্রে বলছি। এবং সর্বাধিক লেজার সার্জারি করার যারা করেছেন তাদের মধ্যেও সারা পৃথিবীতে আমি একজন। যাই হোক, আরেকটি বিষয়, আমরা আমাদের নতুন চেম্বার পান্থপথে শিফট হয়েছি, সেটার অ্যাড্রেস আমাদের ফেসবুকে পাবেন, এই ভিডিওতেও আপনারা পাবেন। আপনাদের সেখানে আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য এবং আপনাদের কোনো সাজেশন থাকলে সেই সাজেশন দেওয়ার জন্য। আজকে আমরা কথা বলবো পাইলসের একটি অতি পরিচিত অপারেশন লংগো অপারেশন নিয়ে। তবে তার আগেই বলে রাখি, আমি 10 বছর ধরে লংগো অপারেশন করেছি, এখন আর কোনো লংগো অপারেশন করি না। আমি সব কিছুই এখন পাইলসের সব অপারেশনে লেজার দিয়ে করি, কারণ এখানে কোনো কাটা ছেঁড়া, ক্ষত সেলাই, রক্তপাত কিছু নাই। প্রথমেই বলি যে লংগো অপারেশনটা কি। লংগো মেশিন বা স্টেপলড হেমোরয়েডোপেক্সি, এটা একটা মেশিন, স্টাপলার মেশিন, এটার মাধ্যমে করা হয়। এই মেশিনটি পায়ুপথের ভিতরে ঢুকিয়ে যেখানে পাইলসটি আছে ঠিক পাইলসের একটু উপরে, এটা অর্থাৎ এটার বেস বরাবর, এটার গোড়া বরাবর এটাকে ফিক্সড করা হয়। ফিক্সড করে এই অংশ কেটে নিয়ে আসা হয়। এই অংশ যখন কেটে নিয়ে আসা হয়, কেটে নিয়ে সাথে সাথে মেশিন জোড়া লাগিয়ে দিয়ে মিউকোজার মধ্যে, যার ফলে সেখানে রক্তপাত হয় না, হলেও খুব সামান্য, সেটা বিভিন্ন প্রক্রিয়ায় ভালো করে ফেলে। এটি রোগী বান্ধব একটি জনপ্রিয় প্রক্রিয়া, অর্থাৎ রোগী পরের দিনেই বা সেই দিনে 24 ঘন্টার মধ্যে বাসায় চলে যেতে পারেন, স্বাভাবিকভাবে টয়লেট করেন, ব্যথা বেদনা খুবই কম এবং স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারেন। এটি সেজন্য বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় একটি প্রক্রিয়া।
তবে দীর্ঘমেয়াদে এরও কিছু কিছু সমস্যা আছে, যে সমস্যার জন্য আমি ব্যক্তিগতভাবে এখন আর কোনো লংগো অপারেশন করি না। এই সমস্যাগুলো হচ্ছে, এক নম্বর সমস্যা হচ্ছে যে এর ফলে তৃতীয় বা চতুর্থ শ্রেণীর পাইলস কিন্তু এই মেশিনে সম্ভব নয়। যেহেতু এটা পাইলসের উপরের অংশ কাটা হয়, পাইলসের যে স্ফীতি বা যেটা ফুলা বের হয়ে আসা পায়ুপথে, এটা কিন্তু যায় না, যার ফলে এর মাধ্যমে তৃতীয় পর্যায়ের, চতুর্থ পর্যায়ের বা অনেক বড় দ্বিতীয় পর্যায়ের পাইলসও এর মাধ্যমে ভালো হয় না, যার ফলে ফুলাটা বের হয়ে আসে, রোগীর সমস্যা থেকে যায়। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে এটাতে ফেলিওর রেট। এটা ফেলিওর রেটও কিন্তু অনেক, কারণ দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে যদি পাইলসগুলো বড় হয়, এটি দেখা যায় যে এর মাধ্যমে ভালো হয় না, তখন এটি আবার দেখা যায় 2 বছর, 3 বছর, 4 বছর পর আবার দেখা যায়। এটি একটি বড় সমস্যা। তৃতীয় আরেকটি সমস্যা হচ্ছে যে অ্যানাস্টোমোটিক স্টেনোসিস, অর্থাৎ যেই জায়গায় এই অপারেশনটি করা হয়, এই স্টাপলার দিয়ে কেটে জোড়া লাগিয়ে দেওয়া হয়, এই জায়গা কিন্তু সরু হয়ে যেতে পারে। সরু হয়ে গেলে রোগীর টয়লেট করতে নানা রকম সমস্যা হয়, তখন কিন্তু আরেকটি অপারেশনের মাধ্যমে সেটি ভালো করতে হয়, যেটি রোগীর জন্য একটি বড় রকমের সমস্যা। তো সুতরাং এই প্রবলেমগুলো খুব রোগী বান্ধব হওয়া সত্ত্বেও এই প্রবলেমগুলো থাকার কারণে এটি একটি কিছুটা হলো সমস্যা আক্রান্ত প্রসিডিওর, যে জন্য আমি এখন এটি করি না। আমি লেজারের মাধ্যমে সবগুলা পাইলসের অপারেশন করি। তবে যেহেতু সারা দেশে এটি এখন প্রচুর পরিমাণে হচ্ছে, অধিকাংশ সার্জন লংগো অপারেশন করছেন, তাই এ সম্পর্কে বিস্তারিত আপনাদের জানালাম। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা লেজার নিয়ে বিস্তারিত বলবো। আমাদের সাথে থাকুন, আমাদের Facebook, YouTube channel follow, subscribe করে আমাদের সমস্ত তথ্য জানুন এবং আপনারা আপডেটেড থেকে চিকিৎসা ব্যাপারে সর্বাধুনিক চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।